আসসালামু আলাইকুম, welcome back to my channel S S মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন? বরাবরের মতোই আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নোয়াখালীর অন্যতম শহর বেগমগঞ্জ চৌমুহনী। তো ঢাকা অভিমুখে ট্রেন যাচ্ছে, তো একটু ভিডিও করে দেখানোর সুযোগ করে দিলাম আপনাদেরকে। আর যেহেতু এখন ঈদ ঈদ উপলক্ষে ঢাকা থেকে গ্রামগঞ্জে সবাই আসে ঈদ করার জন্য। তবে গ্রামগঞ্জ থেকে ঢাকা সচরাচর তেমন একটা মানুষ যায় না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রেন ফাঁকা। হ্যাঁ, অনেক বড় ট্রেন, অনেক বড়। তো পুরো ট্রেনটাই অলরেডি ফাঁকা। আর রাত্রের বেলা ভিডিও করাতে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে অনেক লম্বা, অনেক লম্বা একটা ট্রেন। এর আগে কিন্তু ছিল না। হ্যাঁ, নোয়াখালীতে এত বড় ট্রেন আগে ছিল না, এটা নতুন করে চালু করছে। এর আগে একটা ছিল লোকাল, লোকাল ট্রেন ছিল, পরক্ষণে এটা নতুন করে এটা চালু করছে। তো বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।